রুমিন ফারহানা আপার উনি নাকি আবার পার্ট টাইম স্বামী।
রুমিন ফারহানাকে নিয়ে নতুন গুজব, এবার তার বিরুদ্ধে সংসারে আগুন লাগানোর অভিযোগ তুললেন জাহিদুর রহমানের স্ত্রী। জনাব জাহিদুর রহমান পেশা জীবনে একজন ডাক্তারের পাশাপাশি বর্তমান সরকারের সংস্কার কমিশনের সদস্য। তবে এসব ছাপিয়ে লোকে তাকে বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক হিসেবেই বেশি চিনে থাকেন। তার স্ত্রী আনা নাসরিন, যিনি সম্প্রতি বিএনপি নেত্রী ও সাবেক এমপি রুমিন ফারহানার বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ তুলেছেন।
রুমিন ফারহানা আপার উনি নাকি আবার পার্ট টাইম স্বামী। মাঝখানে ওনার ওয়াইফ এক সাংবাদিক ভাইয়ের কাছে এসেছিল বিচার চাইতে, রুমিন ফারহানা তার সংসার ভেঙে দিচ্ছেন।
বিএনপি নেত্রী ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানার বিরুদ্ধে সঙ্গীতশিল্পী আনা নাসরিনের সংসার ভাঙার বিস্ফোরক অভিযোগ করেছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। বিশ্ববিদ্যালয় শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষক জাহিদুর রহমান রুমিনের পার্ট টাইম হাজবেন্ড।
আসসালামু আলাইকুম। আমাদের মেহের আফরোজ শাওন আপার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রয়াত হুমায়ুন আহমেদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেমিস্ট্রির প্রভাষক হুমায়ুন আহমেদের স্ত্রী শাওনের এবার গেরা ঠান্ডা করে দিলেন সাংবাদিক ইলিয়াস। কোথায় আছেন এই শাওন? গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
রুমিন ফারহানা আপার উনি নাকি আবার পার্ট টাইম স্বামী।
রুমিন ফারহানাকে নিয়ে নতুন গুজব, এবার তার বিরুদ্ধে সংসারে আগুন লাগানোর অভিযোগ তুললেন জাহিদুর রহমানের স্ত্রী। জনাব জাহিদুর রহমান পেশা জীবনে একজন ডাক্তারের পাশাপাশি বর্তমান সরকারের সংস্কার কমিশনের সদস্য। তবে এসব ছাপিয়ে লোকে তাকে বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক হিসেবেই বেশি চিনে থাকেন। তার স্ত্রী আনা নাসরিন, যিনি সম্প্রতি বিএনপি নেত্রী ও সাবেক এমপি রুমিন ফারহানার বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ তুলেছেন। তিনি একটি ফেসবুক পোস্টে দাবি করেছেন, রুমিন ফারহানা তার পরিবারে আঘাত করেছেন। তবে এটা তিনি প্রথমে নিজের সামনে আনেননি, বরঞ্চ তাকে সামনে আনতে বাধ্য করেছেন সাংবাদিক ইলিয়াস। সম্প্রতি একটি ভিডিও বার্তায় রুমিন ফারহানাকে পার্ট টাইম স্বামী রাখার অভিযোগের পাশাপাশি দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও কথা বলেন ইলিয়াস হোসেন। ভিডিওটিতে গোলাম মওলা রনি এবং ডাক্তার জাহিদুর রহমানের নাম উল্লেখ করে বলা হয় যে তারা রুমিন ফারহানার সাথে সংশ্লিষ্ট। ভিডিওতে ইলিয়াস দাবি করেছেন যে রুমিন ফারহানার পার্ট টাইম স্বামী আছেন। তিনি আরও উল্লেখ করেন যে এক সাংবাদিকের কাছে জাহিদুরের স্ত্রী বিচার চাইতে এসেছিলেন, যেখানে অভিযোগ করা হয়েছিল যে রুমিন ফারহানা তার সংসার ভেঙে দিচ্ছেন। যদিও পরবর্তীতে সে বিষয়টি কয়েকদিনের মধ্যেই মিটমাট হয়ে যায়। সাংবাদিক ইলিয়াস আরও জানিয়েছেন যে ওই মহিলা পরবর্তীতে তার ফেসবুক প্রোফাইলও পরিবর্তন করে জাহেদ সহ ফেসবুক পোস্ট করেছেন। সাংবাদিক ইলিয়াসের এমন কথাবার্তার পর জাহিদুরের স্ত্রী আনা নাসরিন এক ফেসবুক পোস্টে ইলিয়াস হোসেনের একটি ভিডিও যুক্ত করে লিখেন, রুমিন ফারহানা আমার পারিবারিক জীবনে যে আঘাত হেনেছেন তার বিচার করা কোনো সাংবাদিকের দায়িত্ব নয়। আমি কখনো কোনো সাংবাদিকের কাছে বিচার প্রার্থনা করিনি। সাংবাদিকরা কি আদালত যারা বিচার করবে? সাংবাদিকের কলম সংবাদ লেখে, রায় লেখে না। জনাব ইলিয়াস, যদি অভিযোগ তোলেন তবে নির্দিষ্ট করে বলুন কোন সাংবাদিকের কাছে আমি বিচার প্রার্থনা করেছি। আনা নাসরিনের এমন পোস্টের পর তার সাথে স্বামীর দ্বন্দ্ব ও রুমিন ফারহানার হস্তক্ষেপের বিষয়টি পরিষ্কার ও প্রমাণিত হয়ে যায়। এ নিয়ে পরে একটি ফেসবুক পোস্টে ইলিয়াস হোসেন লিখেছেন, ঘটনা কিন্তু প্যাচ লেগে গেছে। আমি অল্প করে বলেছিলাম, আনাভাবি কিন্তু পুরোটা স্বীকার করে ফেলছে। রুমিন ফারহানা তার সংসারে আগুন লাগিয়েছে। শুধু আগুন না, রুমিন আপারে জাহেদ আরও অনেক কিছু লাগিয়েছে। শুধু রুমিন আপা না, আরও অনেকের সাথে লাগিয়েছে। একটু অপেক্ষা করেন, কাজ চলছে। তিনি জানান, এসব দিয়েই ডিজিএফআই জাহেদকে জিম্মি করেছে, যে কারণে জাহেদ এখন ঘুরিয়ে পেঁচিয়ে আওয়ামী লীগের পক্ষে কথা বলে। ওদিকে রুমিন আপাকেও সেনাবাহিনী যেমন খুশি তেমন নাচাচ্ছে। এরকম পচা জিনিস রুমিন আপার কেন ভালো লাগলো জানি না। ইলিয়াস লিখেছেন, যাই হোক জাহেদ মিয়া, তোমার কপাল খারাপ। ডিজিএফআই তোমাকে যেই জিনিস দিয়ে জিম্মি করেছে ওই জিনিস আমার হাতেও এসেছে। এই হাতে জিনিস একবার আসলে আর ফেরত যায় না। সাংবাদিক ইলিয়াস আনা নাসরিনকে উদ্দেশ্য করে বলেন, আর ভাবি আপনি পোস্ট করে আমাকে জিজ্ঞেস করেছেন আপনি কোন সাংবাদিকের কাছে বিচার চেয়েছেন। আপনি কার কাছে বিচার চেয়েছেন সেটা আমি বলবো না, কারণ সে আমাকে অনুমতি দেয়নি। তবে আরও অনেক কিছু বলবো যা শুনে আপনি জাহেদকে জুতা কিনে দেবেন। জুতা রেডি করেন। ডিজিএফআই এর হয়ে যারা দেশবিরোধী অবস্থান নিয়েছে সবকটার হাড়ির খবর নিচ্ছি। তিনি আরও বলেন, কচুক্ষেতি গোলামের পুতের মতো সবকটাকে ময়লা করে দেওয়া হবে। ইলিয়াস তার অনুসারীদের বলেন, ভাবির টাইমলাইন একটু ঘুরে আসেন, তাহলেই ডাক্তার জাহেদের সাথে রুমিন আপার দুষ্টুমির হালকা টের পাবেন। বাকিটা জানতে অপেক্ষা করুন। আনা নাসরিনের টাইমলাইন ঘেটে আসলেই তেমন কিছু পাওয়া গিয়েছে। রুমিনকে জড়িয়ে তিনি অনেক পোস্টও করেছেন। তার একটি পোস্টে একজন নেটিজেন বলেছেন, রুমিন ফারহানা আর জাহেদের ডিএনএ টেস্ট করা হোক, যদি মিথ্যা হয় তাহলে ইলিয়াসকে বয়কট করা হবে, এই দায়িত্ব ভাবিকে নিতে হবে। যেমন ইলিয়াসের ভিডিও ছেড়ে জানতে চেয়েছেন, তেমনি রুমিন আর জাহেদের ডিএনএটা লাইভে হোক। আরেকজন বলছেন, হায় হায়, এজন্যই আমি খুবই ব্যথিত হই। যাকেই মন থেকে দেশের জনগণ ভালোবাসতে শুরু করে সেই কোনো না কোনোভাবে দুইটার যে কোনো একটি অথবা উভয়টিতে জড়িয়ে পড়ে জনগণের মুখের উপর জুতা মারে। এক নারী কেলেঙ্কারি, দুই অর্থলোভ। আরে ভাই ও বোনেরা, গোটা জাতি যখন তোমার থেকে অনেক কিছু আশা করে বসে থাকে, অন্তত এহেন মুহূর্তে তোমরা তোমাদের বিশেষ অঙ্গে একটা ইট বেঁধে রাখতে পারো। আর টাকা পয়সার প্রতি যখন লোভ আসে তখন দুইটি ঠোঁটে ছিদ্র করে সেখানেও একটি তালা মেরে রাখতে পারো। তাহলেই তো জাতি তোমাদের থেকে নিরাশ হতে হতো না। অপর একজন লিখেছেন, ডক্টর জাহেদ এই লোকটাকে অনেক আগে থেকে ফলো করি, ওনার কথা গঠনমূলক ছিল। যখনই দেখছি কিছু বাম দিকে মোড় দিয়েছে তখনই আমার সন্দেহ হয়েছে কিছু একটা ঘাপলা আছে। আমার সন্দেহই সত্যি হলো। উনি যে হানি ট্র্যাপে পড়েছে ওনার কথাতেই বোঝা গেছে।
বাংলাদেশের মানুষ এখন আর বোকা নয়। একটা মানুষ যখন সারা জীবন সোজা হাঁটা লোক হঠাৎ করে এক সাইডে হাঁটা শুরু করে, তখন বোঝাই যায় কিছু একটা আছে। তানভীর মাহমুদ বলেছেন, এ ধরনের ঘটনা পৃথিবীতে নতুন নয়। সব পুরুষ ও নারীর যদি চরিত্র ঠিক থাকতো তাহলে পৃথিবীটা পরীক্ষাক্ষেত্র নয়, জান্নাত হয়ে যেত। কিন্তু পারিবারিক কোনো সমস্যা নিজেরা আলোচনা করে ভুল শোধরানোর পরামর্শ আমরা হাদিসে পেয়েছি। কোনো পুরুষ যদি সার্থক থাকে, সকল স্ত্রীদের সমান সুযোগ সুবিধা ও সম্পদ দেওয়া, তাকে চারটি পর্যন্ত স্ত্রী রাখার বা বিবাহ করার অনুমতি দেওয়া হয়েছে। যদি কোনো নরনারী বিবাহিত অবস্থায় জিনা করে, তার সাক্ষী থাকে, তাহলে তাদের মৃত্যুদণ্ড দিতে বলা হয়েছে। আপনার কাছে যদি যথাযথ সাক্ষী থেকে থাকে তাহলে তা জনসম্মুখে প্রকাশ করুন। যদি চান আপনার স্বামীর এবং ওই নারীর যে তারা বিবাহ ছাড়া সম্পর্ক করেছেন তাদের বিচারের আওতায় আনতে, যদিও বাংলাদেশের আইন অনুযায়ী এর কোনো বিচার নেই। বিচার যদি হয় তারা জনতার আদালতে সম্মান ও অবস্থান হারাবেন, নয়তো আপনার স্বামী মানহানি ও অপর একজন নারীর মানহানির অপরাধে আপনি দণ্ডিত হতে পারেন। আপনার স্বামী আপনাকে এই অপরাধে তালাকও দিতে পারেন। সাংবাদিক ইলিয়াস তার ভিডিওতে কেবল জাহেদের চরিত্র নিয়ে প্রশ্ন তোলেননি, সেই সাথে হাজী মকবুলের সকল ব্যবসাপাতি এবং একটি বিশ্ববিদ্যালয়ের দেখাশোনা করার অভিযোগ এনেছেন। আরও দাবি করেছেন যে জাহেদ ডিজিএফআই এর ভাতা পাচ্ছেন। ভিডিওটিতে দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও মন্তব্য করেছেন। বলেছেন, তারা বিশাল বড় বড় লেকচার দিয়ে তারপর বুঝাইতে চাচ্ছেন এই দেশে সেনা শাসন দরকার। বিপরীতে রুমিন নানানভাবে আওয়ামী লীগকে নর্মালাইজ করার চেষ্টা করছে। এই তো দুদিন আগেও তিনি আওয়ামী লীগের ফেরা ঠেকানো যাবে না বলে মন্তব্য করেছেন। তার মতে যদি অন্তর্বর্তী সরকার নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে না পারে তাহলে আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসা ঠেকানো যাবে না। রুমিন ফারহানা উল্লেখ করেন, গত বছর পাঁচ আগস্ট সরকার পতনের পর আওয়ামী লীগ নিষ্ক্রিয় ছিল না, বরং নতুন করে সক্রিয় হয়েছে। তিনি বলেন, একসময় যাদের রাজনীতিতে ফিরতে ক্ষমতা চেয়ে ফিরতে হতো, আজ তারা ঝটিকা মিছিল করছে এবং তাদের কার্যক্রম আবারও দৃশ্যমান হচ্ছে। ভাইরাল হওয়া ফোন আলাপগুলোতেও তাদের কার্যক্রম দেখা যাচ্ছে। তিনি দাবি করেছেন যে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতাই আওয়ামী লীগের পুনরুত্থানের পথ খুলে দিয়েছে। তার মতে গত পনেরো বছরের রাজনৈতিক অস্থিরতা এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ভয়াবহ পরিস্থিতির পর যদি অন্তর্বর্তী সরকার বাংলাদেশকে একটি মসৃণ ল্যান্ডিং দিতে পারত, তাহলে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা কঠিন হতো। রুমিন ফারহানা আরও বলেন যে সরকার সেই সুযোগ হারিয়েছে বলেই দলটি কার্যক্রম আবারও দৃশ্যমান হচ্ছে। তিনি একটি বিদেশি চ্যানেল আওয়ামী লীগের এক শীর্ষ নেতার সাক্ষাৎকারের প্রসঙ্গ টেনে প্রশ্ন তোলেন, আওয়ামী লীগ যে কাজগুলো করেছে একই ধরনের ঘটনা দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পরেও ঘটে, তাহলে আওয়ামী লীগের সমালোচনা কেন করা হলো? তবে এসব কথাবার্তা যাই হোক, একজন নারীর চরিত্র নিয়ে কথা বলা অনেকেই পছন্দ করছেন না। কেউ কেউ আবার বলছেন রুমিন তার কৃতফলেই পাবেন, সেটা খারাপ হলে খারাপই। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর যে কয়েকজন বিএনপি নেত্রী আওয়ামী লীগের পক্ষে সবচেয়ে বেশি কথা বলেছেন তার মধ্যে রুমিন ফারহানা অন্যতম। তিনি সবসময় আওয়ামী লীগের অপকর্মকে নর্মালাইজ করার চেষ্টা করেছেন এবং বিভিন্ন টকশোতে এসে আওয়ামী লীগের পক্ষে সাফাই গিয়েছেন। তাই দেশের মানুষও তার উপর ক্ষুব্ধ।
যদি এই ঘটনার সত্যতা প্রমাণিত হয়ে যায়, তাহলে রুমিন ফারহানা রাজনীতি থেকে অনেকটাই ব্যাকফুটে চলে যাবেন।
আসসালামু আলাইকুম। আমাদের মেহের আফরোজ শাওন আপার ক্যারা উঠেছে, ক্যারা ক্যারা বুঝেন? যৌবনে ষাট বছরের এক ব্যাটারে জমি জায়গার লোভে বিয়ে করলে ক্যারা তো থাকবেই, সেই ক্যারাই তিনার এখন উঠেছে। এক নম্বর কথা বলে নি, আপনাদের অনেকের আবার এই অনেকেই বলে থাকেন কার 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 নাকি এই কি ওই যে ক্রাশ ট্রাশ বলেন না, কি কি বলে যেন, এর অনেকের নাকি ক্রাশ আছে। তো এই বেটিরে আমি সরাসরি দেখছিলাম হুমায়ুন আহমেদ মারা যাওয়ার পরে এক সাক্ষাৎকার আনতে যায়। তো যাওয়ার পরে দেখা তো আমি সারাদিন টিভিতে দেখলাম কারিনা এখন যায় দেই জরিনা, বুঝছেন, এই হলো অবস্থা। তো সরাসরি যারা দেখেছেন ওনাকে তারা এই ক্রাশ খাওয়ার লোকজনরা একটু বুঝায়েন, আর এর চেয়ে বেশি বললাম না। আল্লাহ সবাইকে সুন্দর করে বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। সমস্যাটা যেই কারণে ওনাকে নিয়ে আমি অনেক সময় অনেককে ব্যক্তিগতভাবে আক্রমণ করি, আক্রমণ করার কারণ হচ্ছে কোনো কিছুই ব্যক্তিগত না। আপনি যখন রাষ্ট্রীয় বিষয় নিয়ে কথা বলবেন তখন আপনাকে রাষ্ট্রীয়ভাবেই আপনাকে ই করা হবে, ওইটার সবকিছুর জবাব দেওয়ার জন্য আপনার কথা। অনেক মানুষ আছে না যে তার ব্যক্তিগত জীবন কি ওইটা নিয়ে কথা বলে, আরে একটা ব্যক্তিগত জীবন তুই ওই যে নিজামি, তারা বলা হয়েছে কোন এক জায়গায় হরিণ দিয়া কোন মেয়ে মানুষ দিয়া টিয়া তারপরে কিচ্ছা কাহিনী সাজানো হয়েছে না, সাইদিকে নিয়ে সাজানো হয়েছে না, মুজাহিদকে নিয়ে সবাই কিন্তু সাজানো হয়েছে এইভাবে, সবার সাথেই নারীকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। মিথ্যা কথা বলে তাদেরকে সাজানো হয়েছে। সত্য কথা বলতে সমস্যা কোথায়? আপনি ব্যক্তিগত বলে কোনো কিছু নাই। আপনি যখন কোনো সাধারণ বিষয় নিয়ে কথা বলবেন যেটা পাবলিক বিষয়, ওইটার বলতে গেলে আপনাকে পাবলিকলি ট্রান্সপারেন্ট থাকতে হবে। নিজে ট্রান্সপারেন্ট না হয়ে এত পকপকানি করার কিছু নাই। ওনার সব শেষ একটা পোস্ট নিয়ে আপনাদেরকে কথা বলার জন্য আসি। গত কয়দিন ধরে উনি খুবই উত্তেজিত, ক্যারা খুব বেশি উঠেছে। তো সরাসরি যাওয়ার পরে দেখার পরে তার কেউ কেউ ক্যারা ক্যারা মজাইতে পারে না, ওই সোশ্যাল মিডিয়ার ছবিটা দেখায় একটু ক্যারা মজায় আর কি। তো যখন উনি পোস্ট করেছেন, আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি তখন বাংলাদেশ সময় রাত চারটা, এই রাত বারোটা বাজে। তো এই যে পোস্ট করেছেন, পোস্ট করার পরে তিনি সেখানে রাসেলের রাসেলের প্রতি তার একটু দরদ উঠেছে। রাসেলের ষাটতম আপনার জন্মদিনে উনি খুব আবেগঘন এক ই করেছেন। তো ষাট বছরের মানুষের প্রতি কিন্তু আবার শাওন আবার একটা আলাদা ধরনের একটা আকর্ষণ আছে, এটা আপনারা জানেন সবাই, হ্যাঁ। তো সেই আকর্ষণটা যদিও জানি না আসল আকর্ষণ নাকি জমি জায়গার জন্য আকর্ষণ, সেটা বলা মুশকিল।
আমার মনে হয় জমি জায়গার জন্য আকর্ষণ। কারণ হুমায়ুন আহমেদ যখন মারা যায়, মারা যাওয়ার সময় শাওনাপা মাজার ভাইয়ের সাথে যায় হোটেলে ছিলেন, হ্যাঁ, নিউ ইয়র্কে এসে হোটেলে ছিলেন মাজার ভাইয়ের সাথে উনি, আর আর ভদ্রলোক অসহায়ের মতো শেষ দিনগুলো পার করেছেন। তো আমার ধারণা হুমায়ুন আহমেদের জীবনের যে পাপ ছিল সেই পাপের প্রায়শ্চিত্ত হয়েছে এই বদমাইশ মহিলাকে দেয়া। শেষ বয়সে এসে উনি মিডিয়ার সামনে দেখিয়েছেন নানান ধরনের কান্নাকাটি করে, তারপরে অভিনয় তো পারেন, অভিনয় করে দেখিয়েছেন যে হুমায়ুন আহমেদের প্রতি তার বিশাল ভালোবাসা। তারপর অনেকে মনে করতে পারেন যে হুমায়ুন আহমেদের পরে উনি এখনো বিয়ে করেন নাই, তাহলে বোধহয় আসলেই ভালোবাসেন। আরে বেটা, বিয়ে করবে কে? যে বিয়ে করলে তো সামনে যায় দেখবে, দেখলেই তো বুঝবে যে কারিনা না জরিনা। বিয়ে তো কেউ করে না, এই কারণে উনি বিয়ে করেন। আপনারা মনে করেন না ভালোবাসার থেকে বিয়ে করেন। যারা খায় মাগনা খায়, মাগনা খাইতে তো ধরেন দেখতে কেমন হইলো এটা সমস্যা না, এইভাবেই খাচ্ছেন ওনাকে। আর টাকা পয়সা কিছু আছে, সুগার মাম্মি হয়ে এখন এখন তো সুগার নানি হওয়ার বয়স হয়ে গেছে, তো এই সুগার নানি এখন ধরেন ই করে এই পোলাপান নিয়ে টিয়া টাকা পয়সা দেওয়া হয়তো, আর পয়সা তো কামিয়েছেন হুমায়ুন আহমেদ, সব তো দখল করেছেন অর্ধেক অর্ধেক ভাগ নিয়ে। উনি সেখানে এইসব নিয়ে আলাপগুলো কেন আসলো সেই কারণটা আপনাদেরকে বলি। তার সেই ফেসবুকের পোস্টে গোলাম সারোয়ার অনিক নামে এক ভাই একটা কমেন্ট করেছেন। কমেন্টে তিনি লিখেছেন যে ছাদে হেলিকপ্টার থেকে গুলি খাওয়া রিয়ার ব্যাপারেও আপনার এমন পোস্ট চাই। অর্থাৎ ওই ভদ্রলোক যেটা বোঝাতে চেয়েছেন যে তিনি এই যে রাসেলের যে আবেগ ঘন এই ইয়ার শাওনের নিচতলা আপনার ভিজে যাওয়ার যেই পোস্ট তিনি করেছেন, সেই পোস্ট অনুযায়ী যেই আবেগ দেখিয়েছেন, ওই রিয়ার ব্যাপারেও তিনি সেই আবেগটা দেখাতেছে। অর্থাৎ রিয়া নামে যে ছোট্ট বাচ্চাটাকে র্যাব গুলি করে মেরেছে সেটা নিয়ে সেখানে শাওন সাথে সাথে সেটা রিপ্লাই দিয়েছেন যে বলেছেন যে এখানে আপনার চাওয়া পূরণ করার দায়িত্ব নিয়ে আমি বসি নাই, আপনি অপরিচিত একজন হয়ে অন্যের পোস্টে এসে পকর পকর করা বন্ধ করে দেন, ধন্যবাদ। তো আপনি তো নিজের পাবলিক ফিগার মনে করেন, তো আপনি পাবলিক ফিগার, আপনি একজন সেলিব্রিটি, আপনার মতো সেলিব্রিটি হুমায়ুন আহমেদের কাছে নিচতলা ভাড়া দিয়ে তারপরে এক সেলিব্রিটি হয়েছেন। আপনার মতো সেলিব্রিটিরা আর কোথাও কেউ জায়গা দেয় না। আপনার মতো এরকম একজন বিখ্যাত সেলিব্রিটি যখন পোস্ট করবেন, পাবলিক তো আইসা তারপরে আপনাকে কমেন্ট করবে, তাই না? আমাদের পোস্টে কমেন্ট করে না, কমেন্ট করলে আপনাকে হয় জবাব দিতে হবে, না আপনি তারে বকা দেন, যেটা দেন সেটা দেন, কোনো সমস্যা নেই। আপনি বললেন যে এখানে এসে ই করার আপনি কে, মানে ওনাকে আপনি অন্যের পোস্টে পকর পকর করা বন্ধ করেন। পকর পকর করা বন্ধ করবে মানে কি? কিসের জন্য পকর পকর? আপনি পোস্ট করেছেন, পোস্টের জবাব দিবে না, সেটাই দিয়েছে। যাই হোক, এই হচ্ছে গিয়ে তার পোস্টে। এরপরে তিনি বলেছেন, ওই ছেলে আবার কিছু কথা বলেছেন, সেটার আবার তিনি জবাব দিচ্ছেন। এই জবাবের মাঝখানে মজার বিষয় হলো, পোস্টটা যদি আমি গোয়েন্দা সংস্থাকে বলবো যে এই পোস্টটা আপনারা দেখবেন, এখানে অনেক এই শেখ মুজিবের সাথে এই মমতাজের আকাম কুকাম করার মাধ্যমে পয়দা হওয়া কিছু বিজমাও এই পোস্টের মধ্যে আছে। সো কারা কারা ফেসবুকে এই ধরনের এখনো পর্যন্ত এই যে গণহত্যা, যে মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধের শহীদদেরকে নিয়ে এখনো এই ধরনের মন্তব্য করার সাহস পায়, এসব ব্যাপারে আপনাদেরকে সাবধান হতে হবে। আপনি এখন বলতে পারেন যে ভাই আপনি তো ফেসবুকে কে কি লিখবে না লিখবে সেটার জন্য তো আপনি এটা এইভাবে বলতে পারেন না। ফেসবুকে কে কি লিখবে না লিখবে এটা আওয়ামী লীগ শিখিয়ে দিয়ে গেছে। এই শাওনদের, এই ষাট বছরের বুড়া চাচার আপনার বউ যে শাওন, এই শাওন বান্ধবীর বাপের সাথে আকাম কুকাম করে তারপরে লটর বটর বাজায় বিয়ে করা মাল এখন আইসা আপনাদের চেতনা শিখায়। এই চেতনা যাদের প্রতি ছিল তার সে আওয়ামী লীগ সরকার শিখিয়ে গিয়েছে যে তারেক রহমানের বক্তব্য বাংলাদেশে চালানো যাবে না, কোনো মিডিয়া চালায় নাই, এরকম না যে মিডিয়া চালিয়েছে। তারপরে আলেমদের, জামাত ইসলামের নিউজ তারা ছাপায় নাই। জামাত ইসলাম যেখানে মিটিং করেছে সেটাকে বলা হয়েছে নাশকতার জন্য নাকি তারা মিটিং করছে। এটা সেই বাংলাদেশ। জামাত ইসলাম সরাসরি ফেসবুকে কোনো পোস্ট করতে পারে নাই। গোপনে গোপনে বিভিন্ন জায়গা থেকে, বাঁশের কেল্লা সহ বিভিন্ন গোপন জায়গা থেকে তাদেরকে কাজ করতে হয়েছে। তারা ওপেনে বসে থেকে তারপরে এইভাবে সরকারের বিরুদ্ধে, একটা বিপ্লবী সরকারের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী কার্যক্রম ফেসবুকে চালিয়ে যাচ্ছে। এই শাওনদের মতো কিছু মাল আছে যারা টাকার বিরুদ্ধে মাধ্যমে সবকিছু করতে পারে। এই এই ধরনের মালগুলোকে আওয়ামী লীগ এখন টাকা পয়সা দিয়ে কাজে লাগাচ্ছে। এটা সিরিয়াসলি নিতে হবে। আমি মনে করি জনাব আসিফ নজরুল আপনাকে এটার পদক্ষেপটা নেওয়া উচিত, কারণ কয়েকদিন আগে তিনি পোস্ট করেছেন যে আপনার দিকে কোন এক মেয়ে আপনাকে একটা নিয়ে কমেন্ট করেছে, তাকে বলেছে আমার জামার দিকে তাকাইলেই করে ফেলবো। এর আগে আপনি শিল্পকলার ডিজি বানিয়েছেন একজনকে, সেটা নিয়ে তিনি ধন্যবাদ জানিয়েছে আপনাকে। সো আপনার সাথে সম্ভবত একটা কানেকশন তার আছে, এই ব্যবস্থাটা আপনাকে নিতে হবে। এবং আমি মনে করি আইন শৃঙ্খলা বাহিনীর উচিত এই যে যেই পোস্ট, এই পোস্টের মধ্যে যেই শহীদ একজন রিয়াকে নিয়ে যেই মন্তব্য করা হয়েছে, এখানে কারা কারা কমেন্ট করেছে এবং পোস্টকারী সবাইকে গ্রেপ্তার করা উচিত। আমার মনে হয় বাংলাদেশের মানুষ যারা একটা বিপ্লবের মধ্য দিয়ে যাচ্ছেন তাদের সবাইকে যার যার জায়গা থেকে, শুধু পুলিশ না, যার যার জায়গা থেকে, সেটা হইতে পারে কালকে জামাত, শিবির, বিএনপি, তারপরে ছাত্ররা আছে না, তারা ওনার বাসায় গিয়ে একটু দেখা করে আসতে পারেন। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে চাচ্ছি। অবশ্যই কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত লিখে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।